হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দয়ায় আমরাও খুব ভালো আছি। লিটন সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই দেখতে পারতেছেন আমাদের পার্কারগুলা, এটা হচ্ছে 7 স্টারের পার্কার। আমরা সামনে দুর্গাপূজা, তা তোমরা সবাই তো জানো সামনে দুর্গাপূজা, এই জন্যই আমাদের পার্কারগুলা, সব পার্কারগুলাই আমরা খুলে এটা ঠিক করতেছি। কিছু কিছু পার্কার নষ্ট আছে, কিছু কিছু পার্কারের তোমার কোড মিলন নাই, এইগুলো আমরা বসে সবাই ঠিক করতেছি। আমরা দোকানে যে কজন মিস্ত্রি হেল্পার আছি বা আমাদের মহাজন, সবাই আমরা পার্কারগুলো ঠিক করতেছি। সামনে দুর্গাপূজা, অলরেডি আমাদের 6টা ভাড়া ধরা হয়েছে। সামনে দুর্গাপূজা, আসলে এই দুর্গাপূজায় সাউন্ড সিস্টেম ভাইদের অনেক চাপ আসে, সাউন্ড সিস্টেম ভাইদের অনেক চাপ আসে। এই সাউন্ড সিস্টেমের কাজ যারা করে সবার উপরেই চাপ আসে এই পূজার ভিতর। তো ভাই বেরাদাররা, তোমরা জানোই তো এই ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয় বা এই ভয়েসগুলো দিতে অনেক কষ্ট হয়। আসলে এত কষ্টর মাঝেও আমরা মনে করো যে তোমাদেরকে ভিডিও দেই, তোমরা লাইক দাও না, সাবস্ক্রাইব করো না, চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করো না। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা যদি একটু সাবস্ক্রাইব করতা মনে করো যে আমাদের অনেক ভালো হইতো। তোমরা যা করার না করো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব একটা লাইক দিয়ে দিও। আর গাইস, কার ঘরে কয়টা পার্কার আছে, কয় পেয়ার বক্স আছে, কয় পেয়ার সাপ আছে, কয়টা ডেল্টা আছে, কি কি মেশিন আছে, সবাই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের ঘরে 95টা পার্কার আছে, 10 পেয়ার হাই আছে, 2 পেয়ার সাপ আছে। এবং আমরা বেশিরভাগ বক্সেই আমরা ডেল্টা ব্যবহার করি 9001, আর সাপ ইউজ করি 10001। আর তোমরা সবাই কমেন্ট করে জানাবা যে কার ঘরে কয়টা ডেল্টা আছে, কয় পেয়ার বক্স আছে, কয় পেয়ার সাপ আছে, কয়টা পার্কার আছে। অবভিয়াসলি তোমরা সবাই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ সবাইকে।